হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বড়শি দিয়ে রুই মাছ ধরে দেখাবো। গত ভিডিওতে আমি রুই মাছের চার কিভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে একটা ভিডিও দিছিলাম, আপনারা দেখে আসতে পারেন। কেমন বড়শি দিয়ে রুই মাছ ধরতে হয় সে সম্পর্কেও বলেছিলাম, বিস্তারিত আলোচনা করেছি গত ভিডিওতে, সেটা দেখে আসতে পারেন। আজকে আমি এই টোপ দিয়ে রুই মাছ ধরে দেখাবো, চলুন দেখা যাক। দেখতে দেখতে একটা মজার ব্যাপার শেয়ার করি বন্ধুরা। এটা হচ্ছে একটা পুকুর। এই পুকুরে অনেক ধরনের মাছ ছাড়া আছে। রুই মাছ ছাড়া আছে, মৃগেল মাছ ছাড়া আছে, কাতলা মাছ ছাড়া আছে, ট্যাংরা, তারপরে পুঁটি, তেলাপিয়া, অনেক অনেক মাছ আছে, ফলই মাছ আছে। এখন বিষয় হচ্ছে যে আমি একটা চার তৈরি করছি রুই মাছের জন্য, স্পেসিফিকভাবে রুই মাছের জন্য একটা চার তৈরি করছি। এবং মজার ব্যাপার হচ্ছে এই টোপে রুই মাছই বাঁধবে। আপনারা সেইটা একটু দেখবেন যে এত এত মাছ থাকতে একটা নির্দিষ্ট মাছের জন্য টোপ তৈরি করা হয়েছে, সেই টোপে সেই মাছই বাঁধতেছে। তো আজকে আমরা রুই মাছ মেরে দেখাবো, তো আমরা ভিডিওটা দেখতে থাকি। আর একটা কথা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার জন্য বেশি বেশি করে প্রে করবেন, আমার চ্যানেলটা যেন দাঁড় হয়। ধন্যবাদ সবাইকে।